সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা দেখছেন আমার ডান সাইডে অবস্থান করছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আমাদের অত্র প্রতিষ্ঠানের অর্থাৎ লাইফ সায়েন্স ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটের সম্মানিত শিক্ষার্থী জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, আপনাকে অনুরোধ করব আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আমি দুই হাজার আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, আমি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ছাত্র, এক বছর মেয়াদী certificate in animal health and production. এখান থেকে আমি এই কোর্সটি সম্পূর্ণ করেছি এবং আমাদের চূড়ান্ত পরীক্ষা আজ অর্ধ আজ শেষ হয়েছে। তা আমি সবার কাছে দোয়া চাই যেন আমি এখান থেকে যে কোর্সটি করেছি এটা করে আমি ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং আমি আরও বলতে চাই যে যেহেতু আমি এখান থেকে কোর্স করেছি, আপনারাও বেকারত্বের অভিশাপে না থেকে এখান থেকে এই বাংলাদেশ লাইফ সায়েন্সের এখানে এসে ভর্তি হয়ে এই কোর্স সম্পন্ন করেন এবং দেশের সার্বিক কাজে সহযোগিতা করুন, নিজে নিজে স্বাবলম্বী হন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ বিল্লাল হোসেনকে। আপনারা জানেন যে লাইফ সায়েন্স প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি গ্রহণ করে আমাদের ভেটেরিনারি প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে আসছি। তারই ধারাবাহিকতায় আজ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই বিল্লাল হোসেন বা আমাদের যে ব্যাচটা, এই ব্যাচটা আজকের চূড়ান্ত পরীক্ষা সম্পন্ন হলো। এবং এখান থেকে আপনি যা শিখবেন, অর্থাৎ আমাদের যে আমাদের যে ছাত্রগুলো বের হচ্ছে এরা সব হাতে কলমে প্রশিক্ষিত। কারিগরি শিক্ষায় শিক্ষিত হলে বেকারত্বের অভিশাপ থেকে দূর হবে এবং নিজেকে আপনি স্বাবলম্বী হিসাবে গড়ে তুলতে পারেন। তাই আপনি যদি সরকারিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে certificate in animal health and production course করতে চান, তাহলে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম life science veterinary training institute, তার প্রতিষ্ঠান কোড তিরিশ একশো বাইশ E I N one four zero one five seven. ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনারা যেমন আমাদের সরাসরি অফিসে এসে কথা বলতে পারেন, একইভাবে আমাদের মোবাইল ফোন নাম্বারে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।